শালার পুত, বুইড়ার বাচ্চা আবার কয় ডাকেন কে? চেহারা মেরে এমন কে? হ্যাঁ, এমন কে? এমন কে? ওর জামাই, ওর জামাই।
কি কয় না কয়।
সর, আমার জামাই বউ এদিকে যা।
তাহলে আমার এত সুন্দর ফেরেস্তার মতো জামাই রেখে আমি কি তোর মতো একটা বেয়াদবের লগে সংসার করি?
কাঠবিড়ালির মতোই তো লাগে। তুই এত বড় হয়ে গেলি? হ্যাঁ বাবা।
কত বড় সাহস, কত বড় সাহস, ওই বাপের ফোন দে। হুম।
আচ্ছা তুমি তুমি যাও।
তোরে বিয়া করছি কি কি লিগা বিয়া করছি? তোর ওই জামাই বিদেশ থেকে টাকা পাঠাইবো, যেমন কেন ভাই তোর বিয়া করছি কি চেহারা দেওয়ার লিগা? তাই
বলো।
নাস্তা কো?
বানানো হয় না,
কেন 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 নাস্তা বানাস নাই? উত্তর দে।
গ্যাস শেষ হয়ে গেছে।
গ্যাস শেষ হয়ে গেছে তুই আমার এখন বললি, শেষ হয়ে গেছে আমার বললি না কেন? হ্যাঁ,
বলছিলাম, আপনি শোনেন না হয়তো।
কবে কইছস?
সকালে।
সকালে? সকালে কখন কইছস? ঘুমায় ঘুমায়া? হ্যাঁ কেন ভয়? তোর বিয়া করছি কি চেহারা দেওয়ার লিগা? তোর জামাইয়ের কাছে ফোন দিয়ে কইতে পারস নাই টাকা পাঠাইতে, গ্যাস কিনমু? হ্যাঁ,
কি বলো এগুলো?
কি বলবো, কি বলবো?
আমার জামাইয়ের কাছে মানে তুমি তো এখন আমার জামাই।
তোরে বিয়া করছি কি কি লিগা বিয়া করছি? তোর ওই জামাই বিদেশ থেকে টাকা পাঠাইবো, এ মসর মসর করে বাঙ্গু মার খামু, আর তোরে ভালোবাসা দেবো। এদিক তো তোর লগে আমার কথা। আর কি, আর কি এই বাড়িতে
সবই তো তোমারে লিখে দিছি, আবার কি? এখন তুমি
আবার কি মানে একবার গলা টিপ্পা কিন্তু মাইরা ফেলাম। আবার কি তুই বুঝোস না আমি কি চাই? তোর জামাইরে ফোন দিবি, ফোন দিয়ে কবি 2 লাখ টাকা পাঠাইতে। চাই রোজ কি লিগা? একবার মাইরা ফেলামু কিন্তু।
সামনের মাসে না আনলাম 2.5 লাখ, না তো 2.5 লাখ আনলাম।
কাঁদছিস কি হইছে? তার লাখ তো শেষ, তোর টাকা নাবি না?
কি করছো তুমি এত টাকা দিয়ে?
দিতেইব টাকাটা কি করছি? হ্যাঁ,
দেখো আমি আর ওর কাছে টাকা পয়সা চাইতে পারবো না। ও ঘর করি না, সংসার করি না, ছেলেটারও ভালো মতো দেখাশোনা করি না। আমি ওর কাছে আর টাকা পয়সা চাইতে পারবো না।
তালাক দা দেবো কিন্তু, তালাক দা দেবো, নাহলে এই বাড়িতে বাই করে দেবো। তোর পোলা যদি আয় না, পোলার ইচ্ছা মতন গারামু, যদি টাকা না চাস তোর জামাইয়ের কাছে ইচ্ছা মতন গারামু, এমন গারাম গারামু আত্মা অনুলা করে আলামু কিন্তু। পরে ওই যে চৌরাস্তার মোড়ে ভিক্ষা করতে ভয় দিয়ামু, তোর আমি কয়ে দিলাম।
রাত দিন 24 ঘন্টা তো পোলাটার অত্যাচার করতেই থাকো, আর কি অত্যাচার করবা?
আমার খিদায় মাথা মুতা নষ্ট হয়েছে, তোর ইচ্ছা করতেছে কি জানো, একটা তল পেটে ঘুষাইয়া তলপেট তুলপেট ফাড়াই দিবে না, ব্লাডার বন্ধ ফাড়াই দিব তোর আমি। আমার শরীরটা
আচ্ছা তুমি গ্যাসটা আনো, আমি
আমি গ্যাস আনুম? গ্যাস আনার দায়িত্ব কি আমার?
তো কি?
বাজার করার দায়িত্ব আমার? হ্যাঁ?
কি আনবে?
তুই আনবি।
আমি বাজারে যাব?
হ, বাজারে যাবি। এমন ভাবে পড়ছস মনে হয় তুই কোনোদিন বাজারে যাস নাই, বাইরে যাস নাই। হ্যাঁ, জান্নাতের হুর আয়া পড়ছে আমার এই জায়গায়।
আচ্ছা, টাকা দাও।
কি এর টাকা দিব? হেই! কি এর টাকা দিব? তোর শরীর বেচা টাকা আনবি, এই টাকা দিয়ে আমি খামু। যা, যদি কোনো না যাস, কোনো রিক্সাওয়ালা মিক্সাওয়ালা নাহলে কোনো বেড়া ধইরা মনে কর তোর শরীরটা বেচা টাকা লয়ে যা।
ছি।
সিসি মারাসকা, সিসি মারাসকা, হ্যাঁ?
তুমি এই কথা কইতে পারলা?
তোর কি কইব? এই, তোর কি কইব? তুই এখন সকাল কয়টা বাজে? 12টা বাজে, তুই আমার এখনো নাস্তা দেস নাই। তোর লগে কি ভালো ব্যবহার করুম আমি? হ্যাঁ, এর চেয়ে ভালো ব্যবহার চাস? বান্দির ঝি, ওঠ, ওঠ, যা, গ্যাস আন।
আমি টাকা কই পাবো?
কইছি না, তোর শরীরটা বেচবি, এত সুন্দর শরীর, না সুন্দর বেড়ার কাছে গেলে টাকা দিয়ে দিব তোরে।
কি বলতেছো তুমি এগুলো?
আমি কি বলতেছি তুই বুঝছিস তো? কি বলতেছি? একটা মোবাইল দিয়ে করে যাইতা মাইরা ফেলামু কিন্তু। হারামি মেয়ে লোক। এই, তোরে বিয়া করছি কি লিগা? তোরে বিয়া করছি কি লিগা? তুই সোনার ডিম পাড়া হাঁস, তোর জামাই বিদেশ থাকে, বিদেশ থেকে টাকা পাঠাইবো, ওই টাকা দিয়ে আমি এইখানে চলুম, ওইখানে চলুম, এই ফুর্তি করুম, ওই ফুর্তি করুম, আনন্দ করুম, এইটাই তো।
করতেই তো আছো, 5টা বছর ধরে করতেছো, আর কত করতে?
আরো করুম, যতদিন তোর জামাই বিদেশ থাকবো অতদিন টাকা আমার হইতে হইব। যা, তোর অ্যাকাউন্টে টাকা পাঠাইছে মনে হয়, যা টাকা লয়ে।
ওই টাকা আমার পোলার ভবিষ্যতের জন্য।
কি এর ভবিষ্যৎ? আমার ভবিষ্যৎ নাই? পোলার ভবিষ্যতের কথা ভাবো, আমার একটা ভবিষ্যৎ নাই?
তোমার কি ভবিষ্যৎ? তোমার সব জায়গা সম্পত্তি যা ছিল সবই তো তোমার নামে লিখে দিছি।
দিছস তো কি হইছে?
তাহলে তুমি আর কি ভবিষ্যৎ চাও?
তোর মতন একটা কাল নাগিনী দামড়া বেডি আমি যে রাখছি আমার ঘরে, এটাই তো বেশি। বেশি না এটা? তুই কাল নাগিনী না? তুই ছলনাময়ী না? তুই খারাপ মহিলা না?
ঠিকই কইছো, আমি কাল নাগিনী, আমি ছলনাময়ী। নাহলে আমার এত সুন্দর ফেরেশতার মতো জামাই রেখে আমি কি তোর মতো একটা বেয়াদবের লগে সংসার করি?
তুই বুঝতে পারছস।
আমার ভুল হইছে।
ঠোঁট দুইটা না একবার মনে কর এমনি ধইরা না টাক করে কামড় দিয়ে একবার ছিঁড়া ফেলামু। যা, টাকা আন। যা, টাকা আনবি, গ্যাস আনবি, নাস্তা বানাবি, খামু। আমার বন্ধুরা বয়ে রইছে, জুয়া খেলবো টাকা দিয়া, এমনি এমনি। আর এমনি আতায় আতায় আনুম জুয়ার টাকা, বুঝছিস না?
একবারও তো দেখি না আনতে।
আমার আনলে তোর দেয় তুইব? এই, তোর দেয় তুইব? হ্যাঁ?
তুমি আমার আলমারি থেকে গয়না নিছো?
তোর ইচ্ছা করতেছে কি জানো, তোর গলাটা টিপ্পা এইভাবে মাইরা ফেলাই। শোন,
আমার আলমারি থেকে গয়না ধরছো কেন?
তোর আলমারি হইলো কই থেকে? আমার ঘরে একটা সুতা পইরা থাকলো, সেটা আমার।
না, জাগা তোমারে লিখে দিছি, কোনো মাল জিনিস তোমার নামে লিখে দিই নাই।
তোরে গত রাইতে এত মাইর দিছি রে, এখন ইচ্ছা করতেছে কি জানোস, তোরে মনটা চাইতেছে এইটা দিয়ে এক চাপাদা মাইরা ফেলাই।
এই বেডি ওঠ, তোর লাগে ফাঁপা চেল পেরে লাভ নেই। ওট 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 ওট, আমার খিদা লাগছে, আমার খিদা লাগছে। আর আমার খিদা লাগলে মাথা মুথা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমি গলা টিপা তোর মাইরা ফেলামু কিন্তু একবার এমন গলা টিপা মেরলাম। ওঠ, যা যা।
আমি টাকা কই পামু?
এ বেডি, আমার বিয়া করার সময় মনে আছিল না?
আমার মাথাটা অনেক ঘুরাইতেছে।
এই তোর মাথা ঘুরাইতেছে, তোর মিষ্টি কথা হই নাকি আমার পেট ভরবো? তোর পোলাই কো, পোলা কো, তোর পোলা কো?
পোলাটা ছাদ পরিষ্কার করে এসে রুমে গেছে।
ইস, পোলার লিগে মায়া লাগে, আমার লিগে মায়া লাগে না। আমার ইচ্ছা করে ভিতরে মাইরা বাবাইতে। এ রাব্বিল, এ রাব্বিল,
আসতে ভয় পাবো তো।
ডাকেন কে?
শালার পুত, বুইড়ার বাচ্চা আবার কয় ডাকেন কে? চেহারা মেরে এমন কে? হ্যাঁ এমন কে, এমন কে?
তুমি পোলাটা মারতাছো কে?
এই চুপ, চোখ রাঙায় চোখ রাঙাস কি লিগা? আমার দিকে তাকায় তাকায় থাকস কি লিগা? চোখ নিচে নামা, কারণ চোখ কিন্তু খুদ্দে উড়াইলাম।
আম্মা, এই বেটা আমার মারে কে? আপনি কে?
আমি কে?
এই বাড়িতে কি করে উনি?
আমি তোর মার ভাতার, বুঝস না? 5 বছর ধরে রয়েছি, বুঝস না? তোর মার লগে সে সংসার করি, তোর মার মনে কর আদর করি, তুই যাস না? হ্যাঁ বান্দির পুত, আবার জিজ্ঞাসা আমি কে, আবার জিজ্ঞাসা আমি কে, বান্দির পুত আবার জিজ্ঞাসা।
তুমি এত মারতাছো কেন পোলাটারে?
তোর মানু? হ্যাঁ আমার নাস্তা কো, আমার নাস্তা কো, আমার নাস্তা দে। আমার শরীরে রক্ত কিন্তু টকবক করতেছে, নাস্তা দে। দিবি না নাস্তা?
তুমি পোলাটা
আব্বার একটা ফোন দাও।
তোর আব্বারে ফোন দিলি কি হইব? তোর আব্বাই কি করবো? এ বান্দির পুত, তোর আব্বাই কি করবো আমারে?
বাবা কথা কই।
হ্যাঁ কত বড় সাহস, কত বড় সাহস, বাপের ফোন দে। হুম
আচ্ছা তুমি তুমি যাও, আমি নাস্তার ব্যবস্থা করতেছি।
কই যামু, কই যামু?
বাইরে
গেলে তোরা যাবি, এটা আমার বাড়ি, আমার বাড়ি, আমার ঘর, সব কিছু আমার। তোর বাইক করে দিমু, বইলা দিলাম, সুন্দর করে বইলা দিলাম, ভালো হয়ে যাইস, ভালো হয়ে যাইস। আরে বেটা, এই কাম কাজ করতে পারস তো?
ও কাম কাজ করে তো।
কি কাম করে? কোন জায়গায় করে?
আমি ওরে আপনার করাই কাম কাজ।
কোন জায়গার কাম কাজ করাস?
ও আর কি কাম কাজ করবো?
অনেক দোকানে আছে না? হ্যাঁ ইলেকট্রিক দোকানে দিয়ে দিবি, নাহলে যে হোটেল মোটেলে দিয়ে দিবি, মেসিয়ারিগিরি করবো, ওখান থেকে মাস শেষে যা টাকা পাঠি আমার এনে দিবি।
হ্যাঁ, আমার একটুখানি পোলা তোমার কাম কইরা খাওয়াইবো না?
তোরে তোরে কইতাছি, এত কথা কম কইতে, তোরে কথা, তোর কি, তোর কি?
আমার আম্মার মারতেছেন কি আপনি?
আমার বুড়া আমি, আমার বুড়া আমি মারি, আমার বুড়া আমি মারি, তোর কি? এই বান্দির পুত, তোর কি, তোর কি? হ্যাঁ তোর কি?
ও
তোর বাপের কিছু লাগে? হ্যাঁ বান্দির পুত, আবার যদি কথা, কি রে তোরা কইছি চোখ নামায় কথা কবি আমার লগে? এই বেটা হন, ওই যে মোরে নতুন হোটেল এসে না, হোটেলে আমি কই আমু, ওই হোটেলে কালকে থেকে কাজে যাবি, মাসে 4000 5000 যা বেতন দেয় আমার এনে দিবি।
আচ্ছা দেখা যাবে জান কালকে।
কালকার থেকে যদি নাস্তা না পাই তোর খবর আছে।
আচ্ছা
খালি আচ্ছা ইচ্ছা করলে চলবো না, ঠোঁট দিলে না দুইটা সিরা ফালামু কিন্তু। চাইরেসকে এই বান্দির পুত, চাইরেসকে নিচে তাকা, তাকা নিচে, তুইও নিচে তাকা।
আচ্ছা আচ্ছা চাইবো না যান।
ব্যথা পাইছিস বাবা?
অনেক মারছে আম্মু।
কি করবো ক, আমার সবচেয়ে বড় ভুল হয়েছে তোর বাবারে তুই বেটার আমার বিয়া করা, কিন্তু বুঝতে পারি না যে ও এমনটা করবে। মানে যখন তুই তো পোলা কি কমো, মানে কিছু খুঁজে পাইতাছি না বলার মতো। তারপর তুই কষ্ট পাইস না, আমার মাফ করে দিস.
তুমি আর কথা বলো না। নিজের চাহিদা পূরণ করার জন্য আমার আব্বা হচ্ছে বিদেশে, তার রাইখা তুমি এই লোকের নামে সব সম্পত্তি লেখা দিয়া এই লোকের বিয়ে কইরা সংসারটা ধ্বংস করছো। আমার বাবার সাথে আমি কতবার চেষ্টা করছি কথা বলার জন্য, কিন্তু তুমি কোনো সময় আমার কথা বলা দাও নাই। কেন? নিজের জন্য এখন তোমার জন্য আমি মন চায় মাঝে মাঝে এই বাড়িতে বের হয়ে যাই। সবসময় এই লোকে আমার গায়ে অত্যাচার করে, আমি কিছু বলতে পারি না।
তুই মায়ের থেকে যাইতে পারবি?
শুধু তোমার মুখের জন্য তাকায়া আমি শুধু এই বাড়িতে রইছি, নাহলে এতদিন আমি কবে চলে যেতাম।
এখন কি করবো ক বাবা, ভুল তো একটা মাইক করে ফেলাইছেন। তুই সন্তান হয়ে কি মায়ের ছেড়ে যেতে পারবি ক? কিছু একটা কর না বাবা, আমি চাই না ওর সাথে আর থাকতে। প্রতিদিন জানোস না অনেক অত্যাচার করে। বাবা কি করছে, আমার ভালো লাগতেছে না বাবা, তুই একটা ব্যবস্থা কর না, দেখ না কিছু করা যায় কিনা, ওর হাত থেকে দেখ নেস্তে পাওয়া যায় কিনা। আমার ভালো লাগতেছে না।
আব্বার একটা ফোন দাও।
তোর বাবা যদি এইসব কথা জানে আমার জীবনও রাখবো না, রাখবো তো নাই, আর আমার কবো যে তুই জাহান্নামে জাগা, তোরা নিয়ে আমার কাছ থেকে চলে যাবো, আমি তোরা ছাড়া কেমনে থাকবো ক?
চাহিদা পূরণ করার জন্য আজকে তুমি আমাদের সংসারটা তছনছ করে দিচ্ছ, আর তুমি কথা বলো না।
বাবা শোন বাবা,
তুমি আমার মা না, তুমি একটা ফাজিল মহিলা। নিজের চাহিদা পূরণ করার জন্য যেই মহিলা অন্য লোকের খুঁজে নেয় আমার বাপ চাইরা, সে আমার মা হইতে পারে না। মহিলা পরিচয় দিতে আমার লজ্জা লাগে। সি মা, তুমি এটা কেমনে পারলা?
বাবা
ওই লোকের লোক কেমনে বিছানায় ঘুমাও আমার বাবারে রাইখা? আমাদের সম্পত্তি ওই লোকে দখল করে নিছে শুধু একমাত্র তোমার জন্য।
বাবা শোন,
সারো, ফাজিল মহিলা একটা।
কি করলাম কি করলাম, চলে আসছে মনে হয়। আমি তো নাস্তাও বানাই নাই, গ্যাসও তো আনি নাই। গেটটা খুলে রান্না বান্না তো কিছুই হয় নাই, গ্যাসও আনি নাই, আবার তো মারধর করবো। মাইরো না।
কারে মারবো না?
না তো তুমি তুমি হঠাৎ করে?
হ্যাঁ, খোঁজ খবর দিতে পারি নাই আসলে, কোম্পানি হঠাৎ করেই করে দিল, ডিসকাস করে দিল। ভাবলাম আমিও তো অনেক বছর যাবৎ বিদেশ করলাম, আর কত। কোম্পানি যখন নিজের থেকেই রিলিজ দিছে দেশেই চলে যাই, এজন্য আর খবর দিতে পারলাম না। কালকে রাত্রে হঠাৎ করে কোম্পানি মোবাইলে মেসেজ দিছে, ওটা গোছ গাছ করে কোনো রকম আর কি অনেক কিছু ফালাই রেখে এসে পড়ছি। কি একবার ঝামেলা, অনেক কিছু কেনাকাটা করছিলাম তোমাদের জন্য। উফ, বিল কই ডাকো।
রাব্বিল, রাব্বিল আসছে তাই না? এই আসতে। হ্যাঁ। কি রে? রাব্বিলের মতোই তো লাগে। তুই এত বড় হয়ে গেলি? হ্যাঁ বাবা, আবার চশমা তো পরছস। এই বেটা, এই
কাস্টমার।
এই আরে বাপের লগে বেদবি করস কে?
আরে না,
বুঝলাম না কিছু, মার সাথে এইভাবে কথা কয় কেউ?
কাস্টমার তোর শরীর বেচছিল, তোর শরীর বেচছস, টাকা দিছে, তাহলে কি তোর আব্বা, তোর খালু, তোর মামা, তোর চাচা কি লাগে টাকা দিতে কর?
জামাই।
হ্যাঁ,
জামাই।
কার জামাই?
আমার।
আমি কে? আমি কে?
তুমি যার কাছ থেকে টাকা আনতে কইতা এই বেটাই। হ্যাঁ,
এই বেড়া আইসা আমার কইছস এই বেড়া আইব?
আমি জানি না।
এই বেড়া হেনেছে কে? আমার বাড়িতে কি চায়? আমার বাড়িতে কি চায়?
হুট করে চলে আসছে।
হুট করে চলে আসছে,
অফিস থেকে ছুটি দিয়ে দিছে কি?
অফিস থেকে ছুটিতে দিছে লিগা চলে আইছে। এই আইছে কি লিগা?
কই যাইব?
বাড়িঘর নাই, গ্রামে বাড়ি নাই, এনে যেতে পারে নাই।
এইটাই তো এর বাড়ি।
এটা এর বাড়ি।
এই মায় পুতে কি গল্প শুরু করছো?
হ্যাঁ বেটা,
কি
মায়পুত কস বেটা, তুই চিনোস আমার আমি কে?
রাব্বিল না?
হ্যাঁ বেটা, তোর রাব্বিল বেটা, তোর দেখে মনে হয় কোনো দিক দা, কোনো অ্যাঙ্গেল দা মনে হয় আমি রাব্বিল?
রাব্বিলের মতোই তো লাগছে।
রাব্বিল না,
শালায় বলদ একটা। এই বেটা, তুই বিদেশ করছিস, তুই কি আবার তোর চোখে কি ছানি পড়ছে?
কথাবার্তা এইভাবে কয় কে?
কেমনে কইব তোর লগে বেটা কথাবার্তা?
হ্যাঁ ওঠো তুমি, ওঠো।
কই উঠবো? কই উঠবো?
কই উঠবো মানে? আমার বউ আমার।
কি তোর বউ বেটা? কুলে লমু হন ওরা, কুলে লমু, বুঝোস না? কুলে কারে লয়? স্বামী স্ত্রীরে কুলে লয়, বুঝোস এটা?
তোমার কি ভাইয়ের পোলা এটা?
হ্যাঁ, বেটা, একবার বয়রা দেবো কানের নিচে বেটা। ভাইয়ের পোলা মানে বেটা ওর জামাই আমি।
মাইয়ার জামাই?
ওর জামাই, ওর জামাই।
কি কয় না কয়?
সর, আমার জামাই বউ। হ্যাঁ, ওদিকে যা।
আরে
ওদিকে দূরে যা, যা।
আমার স্ত্রী এটা, আমার সন্তানের মা।
এই বেটা, তোর কি এর স্ত্রী? তোর কি এর স্ত্রী?
বাড়ি ঘর সয় সম্পত্তি সবকিছু তো আমার।
ও, এই তাইলে সেই বলদ, এই পাড়া এই দামরা সেই বলদ না, যারা এতদিন ভাঙ্গায় ভুঙ্গায় খাইছে তোমার বউ।
বলদ মানে? ভাঙ্গায় খাইছে মানে?
তুমি বলদ না?
কিসের বলদ?
হ্যাঁ, তোমার ভাঙ্গায় খায় নাই?
কিসের ভাঙ্গায় খাইব? প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর কাছে রাখে টাকা পয়সা।
দূরে যাস কে? আমি কে?
আরে গায়ে হাত দাও কেন একটু পর পর?
আমি তোর বর্তমান, ওইটা তোর অতীত, অতীত অতিথি, past is past.
এই
Past যে সামনে ধরে রাখবো সে প্রেজেন্ট কিছুই করতে পারবো না, এটা বুঝতে হইব।
কি কয়?
কি কয়? এদিকে তাকাও।
কি বলে?
এই যে আমার দিকে, আমি বলি।
কি বলে?
এই কথা কও না কে?
এই, আমার বউর গায়ে হাত দাও কি লিগা?
কিসে?
ওদিকে যা, এনে কি খারাপ যা, ওদিকে যা।
আব্বা।
কি রে, কই আসলি তুই?
তুমি চলে আইছো বিদেশ থেকে?
হ্যাঁ, তুই কই আসলি তুই? কি রে?
তোরে যে এই, কালকে তো তোরে বিড়ির যে আগুন দিয়া তোর হাতের ভিতরে আমি কেঁচাইছি, তোর মনে নাই?
এই বেটা মারে কে?
এই বেটা কে তুমি জানতে চাও?
কে এটা?
এই বেটা তুমি বিদেশে যাওয়ার পরে
আচ্ছা, আমি বসেই আছি।
3-4 মাস পরেই আম্মার বিয়ে করছে। আম্মাও কি করছে, এই বেটা নামে সব সম্পত্তি লেখা দিছে। এই দামরা বেটা রে।
এই বান্দির পুত, কি কস? কে দামরা?
এই বান্দির পুত না এটা।
কবি বেটা।
আব্বা, সবসময় আমার এই লোকে মারে।
তোর মারবো না কি করবো? আমার বাড়িতে থাকিস, আমারটা খাস, তাহলে তোরে আমি বকু না? কাম কাজ করো।
এ বেটা, তোর বাপের বাড়ি এটা?
এ বেটা, সাবধানে কথা কয়, যে এনে দাঁড়ায় আছে বাড়িটা আমার।
এই সম্পত্তির মালিক আমি।
আগে আসিলি, এখন নাই। তুই হইছিস সম্পত্তির মালিক, তোর বউরে দিয়ে গেছিস, তোর বউ সব সম্পত্তি আমারে দিয়ে দিছে। আমার লগে কন্ডিশন হইছে, আমি যা আমার সব সে লিখে দিছে। তারে বিয়ে করব, তারে আনন্দ দিব, ফুর্তি দিব, তার চাহিদা মিটাবো, এই জন্য সে তোমার লগে এত মনে করো কাবজাব করে লাভ নাই, তোমার লগে আমার কোনো কাবজাব নাই। তুমি যেই রাস্তা যাইছো ওই রাস্তা মাপো, বেরো।
শোনেন না, আপনার নামে যে সম্পত্তি লিখে দিছি না, ওটা না ভুয়া দলিল।
এই
অরিজিনাল দলিল। তুমি আমারে মনে করো বোকা বানাইবা। তুমি একদিন ঘুমাই রইছো, তোমার হাতে টিপসই নিছি, বুঝো নাই?
লাভ নাই তো, কারণ সম্পত্তি তো আমার নামেই না।
না।
এই, আর বনিতা করে লাভ নাই, যা হবার তো হয়েই গেছে। তোর মতো দুশ্চরিত্র মেয়ে মহিলা নিয়া যাতে এই পৃথিবীতে কেউ কোনোদিন অন্তত সংসার না করে।
ঠিক বলছেন।
ল ব্যাগ ল।
যাও।
এখনো যা কামাই নিয়ে আইছি না আমি, এরকম 10টা বাড়ি করতে পারুম। ক্যাশ টাকাই নিয়ে আইছি প্রায় 80 থেকে 90 লক্ষ টাকা। আর এইটা বোঝাই যা আছে না সব স্বর্ণালঙ্কার, আমার ছেলের ভবিষ্যৎ হয়ে যাব। তুই তোর বাতার লইয়া পড়ে থাক। ওরে ছাইরা কয়দিন পর আরেকটা ধরবি, ওইটা ছাইরা আরেকটা ধরবি। তখন মতো নারীরা ঘুরা ঘুরা খায় অভ্যাস। ফেরিওয়ালা চিনস? ফেরি করে করে এলাকা এলাকায় ঘুরে। একটা কথা আছে, মুরব্বীরা বলতো সব সময় যে ছুটা গরু কখনো বান্দা ঘাস খায় না। তুই হলি ছুটা গরু।
আর এই লোকে রাখবো না তুমি বেশি দিন।
কে? এই যাবো না, 1 ঘন্টা পরে তোর লাথি দা বাইর করে দেবো। কারণ কি জানো, তোর তো চেক আসিলাম আমি, এই চেক ভাঙ্গাইছে আর খাইছে, আজকের থেকে চেক বন্ধ।
আসো, আসো।
আমারে নিয়ে
এই তোরে কইলে যাবি, তুই তো বেইমান, যা, যা। তাহলে আমার সেবা যত্ন কর। আর যদি তুই তো পল্লী বাস, তোর জামাইয়ের সামনে দেখে সুন্দর পল্লী লই লইলি, বুয়া দলিল, বুয়া কত কিছু।
আমার পোলাটা চলে গেছে।
তার খবর আছে, হ্যাঁ। তোর মিয়া ওরা মাইর দিমু আজকে।
ছাইড়া দেন না আমারে।